বাংলাদেশে আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করার বিরুদ্ধে বিশ্বের কোন কোন দেশ চায় না যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক যে কার্যকলাপ বন্ধ করে দেওয়া হোক বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হোক, এটার বিরুদ্ধে বিশ্বের কোন কোন দেশ? প্রথমেই যদি আমরা আলোচনায় আসি যে এর আগে একাধিকবার সংবাদ মাধ্যমে এসেছে যে জাতিসংঘ চায় ইনক্লুসিভ নির্বাচন, একটি অবাধ গণতান্ত্রিক সুষ্ঠু নির্বাচন হোক, সেটা জাতিসংঘ চায়। কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ, মানে আওয়ামী লীগের যে সাংগঠনিক কার্যকলাপ নিষিদ্ধ করা হয়েছে গত 10ই মে রাত্রে, তারপর থেকে তো এখনো জাতিসংঘের তেমন কোনো প্রতিক্রিয়া আসেনি। কেন? আমেরিকা আওয়ামী লীগকে নিষিদ্ধের বিরুদ্ধে ছিল, তারও কেন প্রতিক্রিয়া আসেনি? ভারত আওয়ামী লীগকে নিষিদ্ধের বিরুদ্ধে, কিন্তু এখনো তারও কেন কোনো প্রতিক্রিয়া আসেনি? চীন আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে কোনো মন্তব্য প্রকাশ্যে করেনি। পাকিস্তান তো চাইবেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, কারণ পাকিস্তানকে আওয়ামী লীগের নেতৃত্বেই তো মুক্তিযুদ্ধ করে পাকিস্তান থেকে ভেঙে বাংলাদেশ স্বাধীন হয়েছে। রাশিয়া কোনোভাবেই চাইবে না যে বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, কিন্তু বাংলাদেশের রাজনীতি নিয়ে রাশিয়ার এত মাথা ব্যথা নেই। মূলত এখানে যদি বিশ্বের শক্তিধর যে দেশগুলো দেখি, এখানে মূলত যে দেশগুলো এই বাংলাদেশের রাজনীতি নিয়ে কিছুটা হলেও মাথা ঘামায়, সেটা হচ্ছে প্রতিবেশী দেশ হিসাবে ভারত, চীন এবং বিশ্বের দাদা হিসেবে আমেরিকা। এখন আমেরিকা যে শাসনের যে পালাবদল ঘটেছে আমেরিকাতে, জো বাইডেন প্রশাসনের পর আমেরিকা প্রশাসন এসেছে। এখন জো বাইডেন যে প্রশাসন ছিল, জো বাইডেন থাকাকালীন ডিপ স্টেটের কোটি কোটি টাকা, মানে শত শত কোটি টাকা কিন্তু ব্যয় হয়েছে এই ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসানোর জন্য এবং শেখ হাসিনার সরকারের পতন ঘটানোর জন্য আমেরিকার ডিপ স্টেটের বহু অর্থ, কোটি কোটি, শত শত কোটি কোটি টাকা ব্যয় করা হয়েছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরেই তিনি কিন্তু বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার নিয়ে টুইট করেছিলেন, বাংলাদেশে একটি অবাধ গণতন্ত্র প্রতিষ্ঠার কথা তিনি বলেছিলেন।
awamileague নিষিদ্ধ হোক, সেটা যে আমেরিকা চায় না সেটাও বুঝিয়ে দিয়েছিল আমেরিকা। কিন্তু এই যে এই মুহূর্তে awamileague নিষিদ্ধের যে পর্যায়, মানে তার কর্মপদ্ধতি নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছে, তার মানে awamileague নিষিদ্ধের দিকে। কেউ কোনো কথা বলছে না কেন? জাতিসংঘ কথা বলছে না, আমেরিকা কথা বলছে না, ভারত কথা বলছে না, চীন কথা বলছে না, ইউরোপিয়ান ইউনিয়ন যারা এই ডোনাল্ড ট্রাম্পের সরকারের এক সময় সমালোচনা করে 12টা বাজিয়ে দিয়েছিল, তারা কথা বলছে না। কিছুদিন আগে তারা এসে বলে গিয়েছে হ্যাঁ সংস্কার প্রয়োজন, সংস্কারের জন্য নির্বাচন অত দ্রুত করার প্রয়োজন নেই, তারা তা বলে গেল কেন? এখানেই কিন্তু টুইস্ট আছে। টুইস্ট হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসেই কিন্তু তার ধারণায় ছিল না যে এই ইউনূস, ডক্টর ইউনূস কি কি শর্ত দিয়ে মার্কিনকে, রাষ্ট্রসংঘকে, জাতিসংঘকে কি কি শর্ত দিয়ে তিনি মেটিকুলাস ডিজাইন করে বাংলাদেশের ক্ষমতা দখল করেছেন। ডোনাল্ড ট্রাম্প তখনও তো জানতে পারেননি যে এই ইউনূস বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করতে দেবে করিডর হিসেবে, মায়ানমারে এই যে আরাকান আর্মিদের জন্য করিডর করে দেবে, আমেরিকার সেখানে যাওয়ার সুযোগ করে দেবে, আমেরিকার প্রাধান্য প্রতিষ্ঠা করতে দেবে, তখন তিনি জানতেন না। কিন্তু এখন তো তিনি বুঝতে পারছেন যে এই ইউনূস বাংলাদেশের ভূখণ্ড ইউজ করতে দেবে আমেরিকাকে, জাতিসংঘ এখানে মধ্যস্থতা করে দেবে, জাতিসংঘ এখানে তার মাধ্যমে এই ভূখণ্ড পাওয়া যাবে। স্বাভাবিকভাবেই ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা, জাতিসংঘ সবাই চুপ। একটা অবৈধভাবে, একটা অগণতান্ত্রিক পদ্ধতিতে এই কাজ করছেন ডক্টর ইউনূস, তা দেখেও চুপচাপ। আর এই যে আমেরিকা মানবিক করিডর পেতে চাইছে, ডক্টর ইউনূস দিতে চাইছে, কারণ ডক্টর ইউনূসের বিকল্প কোনো পথ নেই। ক্ষমতায় টিকে থাকতে গেলে তাকে মানবিক করিডোর নামে আমেরিকাকে জায়গা করে দিতেই হবে বাংলাদেশের ভূখণ্ডে। এখন তাহলে ভারত, চীন কেন চুপ করে আছে? ভারত এবং চীন চুপ করে আছে এই জন্য যে ভারত মুখে কিছু আর বলতে চাইছে না, ভারত মুখে বলতে চাইছে না, ভারত যা কিছু করবে কাজের মাধ্যমে দেখিয়ে দেবে। কারণ আমেরিকাকে যখনই করিডর দেবে, চীন কিন্তু ছেড়ে দেবে না, ছেড়ে কথা বলবেন না, মিলিয়ে নেবেন। আর ভারত, বাংলাদেশে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, বাংলাদেশে যে পাকিস্তানপন্থীরা এই মুহূর্তে ক্ষমতায় রয়েছে, যারা awamileague নিষিদ্ধ করার আগে স্লোগান দেয় নিজামীর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, কাদের মোল্লার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, যারা মূলত ৭১-এর মুক্তিযুদ্ধের সময় যারা রাজাকার ছিলেন, বাংলাদেশের স্বাধীনতা চাননি, যারা পাকিস্তানকে সরাসরি সহযোগিতা করেছেন, অথচ আজকে বাংলাদেশ তাদের বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। অথচ এই বাংলাদেশকে স্বাধীন করতে গিয়ে পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ করেছে। ৩০ লক্ষ বাংলাদেশের মানুষের জীবনের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আওয়ামী লীগের নেতৃত্বে এই মুক্তিযুদ্ধ হয়েছে। ২ লক্ষ মা বোনের সম্মান গিয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়। আর এই মুক্তিযুদ্ধে বাংলাদেশের পাশে দাঁড়াতে গিয়ে, বাংলাদেশকে স্বাধীনতা এনে দিতে গিয়ে ভারতের কয়েক হাজার সৈন্য শহীদ হয়েছে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে। অথচ আপনি কি মনে করেন তাহলে এই সেই আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে, আজকে সেই মুক্তিযুদ্ধের আদর্শের মানুষ চুপ থাকবে? হতে পারে এটা? আর এই মুক্তিযোদ্ধাদের, এই আওয়ামী লীগের নেতৃত্বে যে বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ, সেই বাংলাদেশকে সহযোগিতা করতে গিয়ে ভারত কয়েক হাজার সৈন্যের প্রাণ হারিয়েছে ভারতের। অথচ সেই বাংলাদেশ আজকে আবার রাজাকারদের হাতে চলে যাবে, পাকিস্তানপন্থীদের হাতে চলে যাবে, আর ভারত চুপ করে দেখবে। এই অপমান যতটা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের, এই অপমান যতটা বাংলাদেশের স্বাধীনতা প্রেমী বাংলাদেশিদের, ততটাই অপমান কিন্তু আমাদের ভারতীয়দের জন্য। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ, সেখানে কারা সরকার আসবে সেটা বাংলাদেশ ঠিক করবে, আমাদের কোনো যায় আসে না। কিন্তু যে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের জন্য ভারত সরাসরি যুদ্ধ করেছে, সেই বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পরাজিত করে আবার সেই পাকিস্তানপন্থী যারা পাকিস্তান চায়নি, বাংলাদেশ চায়নি, পাকিস্তানের মুক্তিযুদ্ধ চায়নি, যারা পাকিস্তানের পক্ষে হয়ে সরাসরি যুদ্ধ করেছে যে রাজাকার, তারা যখন ক্ষমতা দখল করে, সেটা কিন্তু ভারতের জন্য আর চুপ করে থাকার সময় নয়। আজকে বাংলাদেশ যদি গণতান্ত্রিক পদ্ধতিতে awamileague হেরে যেত, সেখানে যদি জাতীয় পার্টি ক্ষমতা আসে, সেখানে যদি গণ অধিকার পরিষদ ক্ষমতায় আসে, সেখানে যদি বিএনপি ক্ষমতায় আসে, কোনো ব্যাপার নেই। সার্বভৌম একটা দেশে, গণতান্ত্রিক একটা দেশে গণতান্ত্রিক মাধ্যমে ক্ষমতা আসবে। কিন্তু যখন একটি দেশে জোর করে অগণতান্ত্রিক পদ্ধতিতে জঙ্গি সন্ত্রাসীদের মদত নিয়ে, বিদেশের অর্থ নিয়ে 1971-এর সেই পরাজিত শক্তি সরাসরি মুক্তিযোদ্ধাদের পরাজিত করে, মুক্তিযোদ্ধাদের একের পর এক গ্রেপ্তার করে, অত্যাচার করে, মুক্তিযুদ্ধে নেতৃত্বকারী দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, ভারত বিরোধী স্লোগান দেয়, ভারতের ভূখণ্ড দখল করার হুমকি দেয়, তখন ভারত চুপ করে দেখবে যে ভারত তার পেটের মধ্যে যে দেশ রয়েছে সে দেশে এইভাবে জঙ্গি কার্যকলাপ হবে, পাকিস্তান ভারতের শত্রু রাষ্ট্র, পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হবে, বাংলাদেশের একাংশের মানুষ সরাসরি পাকিস্তানের পক্ষে হয়ে ভারতকে হুমকি দেবে। আবার কখনো কখনো কেউ কোনো উপদেষ্টা, এই সরকারের কর্তা ব্যক্তিরা ভারতের জায়গা দখল করে নেওয়ার হুমকি দেবে, আর তারাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, মুক্তিযোদ্ধাদের একেবারে ধরে ধরে জেলে পুরবে, মুক্তিযুদ্ধের স্মৃতি মুছে ফেলতে চাইবে, ভারতের বিরোধিতা করবে, আর ভারত চুপ করে দেখবে? দেখবে না। ভারতের প্রতিক্রিয়া পাবেন। এবং আজকে যখন বিশ্ব চুপচাপ তাকিয়ে তাকিয়ে দেখছে মজা, যে ডক্টর ইউনূস কি করছে, কি একটা অগণতান্ত্রিকভাবে, অবৈধভাবে, অসাংবিধানিকভাবে দখল করে একটি দেশে যা ইচ্ছা তাই করে যাচ্ছে, তো হিটলারও লজ্জা পাবে, হিটলারও দেখে লজ্জা পাবে যে কি, আমি তো কি হিটলার ছিলাম, আমার চেয়ে বড় হিটলার তো এখন বাংলাদেশে আছে। ইয়াহিয়া খাও তো লজ্জা পাবে যে না, আমার যোগ্য মানে উত্তরসূরি আমি পেয়েছি। ইয়াহিয়া খাও বুঝতে পারবে যে এই তো আমার যোগ্য উত্তরসূরি বাংলাদেশে আছে, ডক্টর ইউনূস, আসিফ নজরুল, আর এই তো আরো কিছু উগ্রবাদী ধর্মান্ধ, তারা তো মানে রাজাকার আদর্শ বহন করে। এর প্রতিক্রিয়া বিশ্বের কতটুকু পাবেন জানি না, কিন্তু ভারতের প্রতিক্রিয়া পাবেন খুব তাড়াতাড়ি, কারণ ভারত পাকিস্তান যুদ্ধের পরিস্থিতিতে ভারত এই দিকে ব্যস্ত রয়েছে। একটু যাক কিছুদিন, বুঝতে পারবেন যে ডক্টর ইউনূস আপনি সীমা অতিক্রম করেছেন, আপনার সমস্ত সীমা আপনি পার করেছেন। Enough is enough. কতদিন আপনি ক্ষমতায় টিকতে পারবেন তাই দেখুন। আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন, আর আপনি যে সমস্ত জঙ্গি সন্ত্রাসীদের মদত দিচ্ছেন, আপনার এই সরকার, আপনার সরকারের সময় আর বেশি দিন নেই। আপনি যার ক্ষমতায় এই ক্ষমতা ধরে রাখতে চান না কেন, বেশি দিন টিকতে পারবেন না। আর awamileague তাদেরকে নিষিদ্ধ করে আরো শক্তিশালী হবে। awamileague আরো শক্তিশালী হবে, মিলিয়ে নেবেন। সম্মানিত দর্শক, আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।